আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Akhi from Akhi's cooking world. চলেন আপনাদের সাথে নিয়ে নুডলসের একটা ফাঁকিবাজি আইটেম বানিয়ে ফেলি। বানানোটা ফাঁকিবাজি হলেও স্বাদে কিন্তু কোনো ফাঁকিবাজি নেই, স্বাদে একদম ভরপুর। একটা প্যানে বেশ খানিকটা পানি গরম করে এখানে 2 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। এবার নুডলসটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। নুডলসটা ঠান্ডা হতে দিয়ে আমি একটি বাটিতে পেঁয়াজ, রসুন এবং কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। হাফ চামচের মতো লবণ দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব, যাতে করে এগুলো কিছুটা সফট হয়ে যায়। এরপর এখানে দুটো ডিম দিয়ে দিব। এই ফাঁকিবাজি রেসিপি করার জন্য যে কয় প্যাকেট নুডলস নেবেন সে কয়টা ডিম নেওয়ার ট্রাই করবেন, তাহলে টেস্টটা খুব ইয়ামি হয়। এবার আমরা বাড়িতে প্রতিদিনের রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিব, লাইক মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো আর সেই সাথে ম্যাগি মশলা। সব মশলা দেওয়া হয়ে গেলে ডিমের সাথে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। মিলানো হয়ে গেছে। এবার আমরা আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছিলাম সেই নুডলসটা এখানে দিয়ে দিব। এই ব্যাটারটা একটু আঠালো ভাব আনার জন্য আমি এখানে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এবার হাতের সাহায্যে আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে আগে থেকে গরম করে নিয়েছি। এবার নুডলসের যে মিশ্রণটা আছে সেখান থেকে পাকোড়ার স্টাইলে দিয়ে দিব। দেখতে অদ্ভুত লাগলেও এই রেসিপির টেস্টটা কিন্তু আসলে অসাধারণ, না খেলে একদমই বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে বেশ খানিকটা সময় নিয়ে পাকোড়াগুলো যখন এক পাশে লাল হয়ে আসবে অন্য পাশটা উল্টিয়ে দিব। এক ব্যাচ নুডলসের পাকোড়া ভাজতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। এপিট ওপিট দুপাশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেলে ঠিক এরকম সুন্দর একটা কালার চলে আসবে। পাকোড়াটা তোলার আগে অবশ্যই একটা কিচেন টিস্যু অথবা কাগজ ব্যবহার করবেন, তাহলে অতিরিক্ত তেলটা শোষণ করে নেবে। আমার নুডলসের এই ফাঁকিবাজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।